আমরা যেটা এতদিন জানতাম যে সিনা চাক, নবীজির এই যে বুক ফেড়ে জমজমের পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে আল্লাহ তার উপরে আবার বসিয়ে দিয়েছিল। আপনার একটু চিন্তা আসে না যে নবীজির অন্তরের ভেতরে কি পাপের কোনো কালিমা ছিল যে যেটা জমজমের পানি দিয়ে আল্লাহ ধুয়ে দিয়েছে? আর আপনি এই হাদিস পড়েন না, সুবহানাল্লাহ পড়েন, চিন্তা করেন না কেন? বিশ্ব নবীকে আল্লাহ জানিয়েছেন মা তাকদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, তার আগে এবং পরে কোনো গুনাহ নেই। ওনার যদি গুনাহ না থাকবে তোমার বুক চিরে কোন কারণে ওইটা বের করে ধুয়ে দিলে? সব বানোয়াট।
লাস্ট টাইম যখন আল্লাহর হাবিবকে মেরাজ নিয়ে যাওয়া হবে, ঊর্ধ্ব জগতে যখন দামি দামি জিনিস দেখানো হবে, তার পূর্বে আল্লাহ তাআলা বিশ্বনবীর সিনাকে চাক করেছে কোন সুবহানাল্লাহ। তাহলে পেলাম কয় জায়গায়? জোরে কোন কয় জায়গায়?
আলাম নাশরাহ লাকা সাদরাক, হে নবী আপনার হৃদয় কি আমি খুলে দেইনি? হৃদয় খুলে দেয়া মানে হৃদয়ের মধ্যে হিম্মত তৈরি করে দেয়া। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম এই দোয়াটা আল্লাহর কাছে করেছিলেন, রব্বি শরাহলি সাদরি ওয়া ইয়াসসিরলি আমরি, আল্লাহ আমার কাজ সহজ করেন, আমার হৃদয়টারে আপনি খুলে দেন। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে চেয়েছেন আল্লাহ যেন হৃদয় খুলে দেয়, কিন্তু আমার নবী চাওয়ার আগেই আমার নবী হৃদয়টারে খুলে দিয়েছে কে? আবার অনেক মুফাসসিরিনে ইকরাম বলেছেন এখানে শারহে সাদার দ্বারা শাক্কু সাদার উদ্দেশ্য, মানে সিনা চাক। আমার নবীর জীবনে পুরো জিন্দেগিতে তিনবার সিনা চাক হয়েছিল। কয়বার? সিনা চাক মানে বক্ষ বিদীরণ করা, ইংরেজিতে বলে ওপেন হার্ট সার্জারি। কি বলে? আপনাদের এই এলাকায় কারো হয় নাই? শুনছেন না এটা? ওপেন হার্ট সার্জারি, গলা থেকে নাভি পর্যন্ত একেবারে কেটে ফেলে। বিশ্বনবীকে এবার তিনবার এভাবে ওপেন হার্ট সার্জারি করা হয়েছে। একবার যখন বিষ্ণু ইসা ইসলাম বনু সাদ গোত্রে ছিল তখন, দ্বিতীয়বার যখন কোরআন নাজিল হবে তার আগ দিয়ে তখন, তিন নম্বরে বিষ্ণু ইসা ইসলামকে যখন ঊর্ধ্ব জগতের অনেক দামি দামি জিনিস দেখানো হবে ওই মেরাজ রজনীর সময়টাতে তখন কোন সুবহানাল্লাহ। বিশ্বনবী বললেন, আমি উম্মে হানির ঘরে শুয়েছিলাম, আমাকে ছাদ দুই ভাগ করে ছাদের উপর দিয়ে নিয়ে হাতিমে কাবাতে শুইয়ে দেয়া হলো, গলা থেকে নাভি পর্যন্ত ছিঁড়ে ফেলা হলো, আমার হৃদয়টাকে বের করে জমজমের পানি দিয়ে ক্লিন করা হলো। আমার হৃদয়ে জ্ঞান, আমার হৃদয়ে ঈমান আর প্রজ্ঞা দিয়ে পরিপূর্ণ করা হলো। অনেক মুফাসসিরিন একরাম বলেছেন আলাম নাশরাহ লাকা সাদরাক মানে হচ্ছে হে নবী আমি কি আপনার বক্ষ বিদীর্ণ করি নাই? কেউ কেউ বলেছেন এটা দ্বারা উদ্দেশ্য হচ্ছে বিশ্বনবীর বক্ষ বিদীর্ণ করার মধ্য দিয়ে বিশ্বনবীকে আল্লাহ তাআলা ব্রড মাইন্ডেড বানিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। বিশ্বনবী কি ন্যারো মাইন্ডেড ছিলেন? কি ছিলেন? জোরে বলেন, আরো জোরে। ব্রড মাইন্ডেড, উদার, আকাশের মতো বিশাল, সাগরের মতো বিশাল, পাহাড়ের মতো সুউচ্চ ছিল বিশ্বনবীর হৃদয়, ঠিক কিনা? শুধু মুমিনদের জন্যই বিশ্বনবীর হৃদয়ে মায়া ছিল না, কাফেরদের জন্য মায়া ছিল। সুবহানাল্লাহ পড়েন। রাহমাতাল লিল আলামিন। আমার নবী কি ছিল? সবাই বলেন,
নবীকে নিয়ে ওই আবু তালেবের গাঁথির ভিতর উম্মে হানির ঘর থেকে আমার নবীকে নিয়ে গেলেন খানায় কাবার উত্তর পাশে মিজাবে রহমতের নিচে। ওই আগের হাদিস যেটা বলছিলাম, আমার নবী বলছেন আনা ফিল হাতিম, আমি হাতিমে কাবায় ছিলাম। হাদিস সবগুলো ঠিক। আমার নবী প্রথমে ছিলেন আবু তালেবের গাঁথিতে উম্মে হানির ঘরে, ওখান থেকে নিয়ে গেলেন হাতিমি কাবায়। ওই আমার নবী ওই দ্বিতীয়টা বর্ণনা করেছেন, কোন কোন সময় ওটা বর্ণনা করেছেন আমি হাতিমে কাবায় ছিলাম। ওখানে জিবরিল আলাইহিস সালাম আসলেন, জিবরিল, মিকাইল, ইসরাফিল আলাইহিস সালাম ওরা এসে, বিশেষ করে জিবরিল আলাইহিস সালাম আসলেন, এসে আমি নবীকে শোয়াই দিলেন হাতিমে কাবায় শোয়াই দিয়ে আমি নবীর বক্ষ বিদীর্ণ করলেন, নবীর সিনা মুবারক অপারেশন করলেন। ইয়া আল্লাহ, আমার নবী বক্ষ বিদীর্ণ করলেন কি দিয়ে? ইমাম বাইহাকি আনছেন, লাম ইয়াকুনি শাক্কু বিআলাতিন, জিবরিল আমিন আমার দয়াল নবীর সিনা মুবারক এখান থেকে এ পর্যন্ত, বলে এখান থেকে পর্যন্ত মানে বলে হলক থেকে নাভি পর্যন্ত আমি নবীর সিনা অপারেশন করলেন। বলে কি দিয়ে? লাম ইয়াকুনি শাক্কু বিআলাতিন, নবীর সিনা মুবারকের অপারেশন অস্ত্র দিয়ে নয়, কোন অস্ত্র দিয়ে অপারেশন করা হয় নাই, ইশারায় অপারেশন হয়ে গেল। ওয়ালাম ইয়াসলিদ দাম, এ অপারেশন দ্বারা আমার নবীর সিনা মুবারক থেকে এক ফোঁটা রক্তও পড়ে নাই। আমি নবীর বক্ষ বিদীর্ণ করলেন, আমি নবীর বক্ষ বিদীর্ণ করে জিবরিল আসার ফাখরাজা কলবি, জিবরিল আমি নবীর কলব বের করলেন, জিবরিল আমি নবীর কলব বের করলেন। বের করে জিবরিল জান্নাত থেকে আসার সময় স্বর্ণের থালি নিয়ে এসেছিল। আমি নবীর কলবটা বের করে ওই জান্নাতি স্বর্ণের থালির উপর রাখলো। এটা কেন আনছেন? বলে আর নবীর কলব আর রাখবে কোথায়? নবীর কলব আর রাখবে কোথায়? ওই স্বর্ণের থালির উপর রাখলেন।
আর জমজম কূপের পানি দিয়ে আমার নবীর কলব গোসল দিলেন। নবী বলছেন আমি সবগুলো সচক্ষে আমি দেখে আছি, এখানে কোনো বেহুশির কিছু নেই। জিবরিল কি করতেছে না করতেছে আমি সবগুলো দেখে আছি। আমার নবীর কলব। আচ্ছা, পৃথিবীর যত বড় হার্ট সার্জারি হোক, কোন মানুষের হার্ট কলব বের করতে পারবে? কথা বুঝতে? আর বের করলে থাকবে? জিবরিল আমি নবীর কলব বের করলেন, জমজম কূপের পানি দিয়ে গোসল দিলেন। কেন গোসল দিল? ওইখানে কি কোনো ময়লা হয়েছিল? কোনো ভাইরাস এসেছিল? জিবরিল বলেন কলবুন সাদীদুন, আমার নবীর কলব খুবই মজবুত, সাফ শেফাফ ছিল। এখানে একটা জিবরিলের হাদিস নকল করেছেন ফতহুল বারিতে। জিবরিল বলেন, মেরাজ রজনীতে আমি যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলব বের করলাম, আমি জিবরিল দেখলাম সেই কলবের মধ্যে এমন দুটো চক্ষু দেখতে পেলাম যে চোখে দেখে, এমন দুটো কান দেখলাম যে কানে শুনে। আমি জিবরিল নবীর কলবের মধ্যে দুটো চোখ দেখলাম, চক্ষু দেখলাম যে চোখে দেখে, এমন দুটি কান দেখলাম যে কানগুলো শুনে। এই জন্য আমরা নবীর পার্থক্য, আমরা সামনে দেখি পিছনে দেখি না। আমার নবীর সামনেও দেখে পিছনেও দেখে। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবীর সামনেও দেখে পিছনেও দেখে। কি পিছনে দেখে না? আপনি বুখারী শরীফ খুলেন, আমার নবীর নামাজ পড়াই বসলেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা মনে করো না আমি সামনে দেখতেছি পিছনে দেখছি না। সে সত্তার কসম যার কুদরতের হাতে আমি নবীর জান, আমি সামনে যেভাবে দেখি পিছনেও সেভাবে দেখি। দেখেন সুবহানাল্লাহ বলবেন না? আমি সামনে যেভাবে দেখি পিছনে সেভাবে দেখি। ওয়া রুকুআকুম, তোমরা আমার পিছনে দাঁড়িয়ে কে কোন ধরনের রুকু করতেছো এগুলো দেখি। ওয়া সুজুদাকুম, কে কোন ধরনের সিজদা দিচ্ছ এটাও দেখি। অফার হাদিস মোতাবেক ওয়া খুশুআকুম, কার কলবে আল্লাহর ভয় কতটুকু আছে আমি রাসূল এগুলো দেখি। আর এ দেখার শক্তি দিয়েছেন কে? আল্লাহ।